চারিদিকে যেমন বর্ষার জল বেড়েছে, তেমন কিন্তু নদীতে মাছেরও খুব আমদানি হয়েছে। মাছগুলো নিয়েছিলাম বাড়ির থেকেই, একদম জ্যান্ত মাছ, গলদা চিংড়ি আর সঙ্গে দু একটা ট্যাংরা মাছ ছিল। বর্ষা কাদায় রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই বাজারে যাওয়া হয়নি। হঠাৎ ফেরিওয়ালার আওয়াজ শুনে ছুটে গিয়ে দেখলাম এই মাছগুলো রয়েছে। জ্যান্ত মাছের দাম তো প্রচুর, কিন্তু আমি অনেক দরদাম করে লাস্টে নিয়েই নিলাম। পাঁচশোর উপরে চিংড়ি মাছ হয়েছিল, গলদা চিংড়ি। আর এই চিংড়ি মাছের মালাইকারি খেতে কিন্তু দারুণ লাগে। এমনি আমি চিংড়ি ভক্ত, চিংড়ি মাছ বেশ ভালোই লাগে। বাজার যেতে যেতে জ্যান্ত মাছ তো আধমরাই হয়ে যায়, তাই খুব একটা জ্যান্ত মাছ নেওয়া হয় না। আজকে যখন পেলাম কেনই বা হাতছাড়া করব, তাই ঝপ করে নিয়ে নিলাম। প্রথমে একটু দাম শুনে চমকে গেছিলাম, তারপর আবার ইতস্তত করে নিয়ে নিলাম। পাশের বাড়ি এক কাকিমা, উনি বললেন চলো তাহলে দুজন মিলে নিয়ে নিই, কিন্তু এই কটা মাছ আর কী বা ভাগাভাগি করব। এমনি চিংড়ি মাছ কিন্তু কাটা বাছা করলে অল্প হয়ে যায়, তাই আর ভাগাভাগিতে যাইনি। সঙ্গে আবার দুটো ট্যাংরা মাছও দিয়ে দিয়েছিলেন। এগুলো কিন্তু দেশি ট্যাংরা, ট্যাংরা কিন্তু অনেক রকমের হয়। এই যে দাগ দাগওয়ালা, এগুলোই হচ্ছে দেশি ট্যাংরা। তারপর মাছগুলোকে ধুয়ে বেছে ফ্রিজে রেখে দিলাম। ট্যাংরা মাছ আর অল্প কটা চিংড়ি দিয়েই তরকারি করেছিলাম, আর গলদা চিংড়িগুলোকে রেখে দিয়েছিলাম। ওই যে মালাইকারি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, এগুলো এই মাছ দিয়ে করা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।